Operation Sindoor যেভাবে সাফল্য পেয়েছে এবং এই অভিযান যে পাকিস্তানকে বড় রকমের শিক্ষা দিয়েছে, আবার সেই কথাই শোনা গেল সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর কণ্ঠে। বায়ুসেনা প্রধান air chief marshal Amarpreet Singh শনিবারই জানিয়েছিলেন, অপারেশন সিঁদুরে পাকিস্তানের ছটি যুদ্ধবিমান ধ্বংস করেছে ভারত। তার কয়েক ঘন্টার মধ্যে সেনা প্রধানের কণ্ঠে শোনা গেল অপারেশন সিঁদুরের সাফল্যের কাহিনী। শুধু তাই নয়, কিভাবে রণনীতি তৈরি হয়েছিল, কতটা ঝুঁকিপূর্ণ ছিল, কিভাবে শত্রুপক্ষকে মাত করতে সক্ষম হয়েছে, সবই তুলে ধরেছেন আইআইটি মাদ্রাজের এক অনুষ্ঠানে। অপারেশন সিঁদুরকে দাবা খেলার সঙ্গে তুলনা করেছেন সেনাপ্রধান দ্বিবেদী। তিনি জানিয়েছেন, এটি গতানুগতিক সামরিক অভিযানের থেকে অনেকটাই আলাদা ছিল, যেটাকে গ্রে জোন বলে উল্লেখ করেছেন সেনাপ্রধান। অর্থাৎ এক্ষেত্রে পুরো শক্তি প্রয়োগ না করে শত্রুপক্ষকে ঘায়েল করার একটা রণকৌশল অবলম্বন করা হয়েছিল, যা অনেকটা দাবা খেলার মতোই, যেখানে বিপরীতে থাকা খেলোয়াড়ের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তা নিয়ে কোনো রকম আগাম বার্তা থাকে না। এত ঝুঁকির মধ্যেও শত্রুপক্ষকে বাজিমাত করতে দেওয়া হয়নি, বরং নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে শত্রুপক্ষের ওপর হামলা চালানো হয়েছে। পাকিস্তানকেও খোঁচা দিতে ছাড়েননি সেনাপ্রধান। তার কথায়, এই গোটা অভিযানে একটা বড় বিষয়ের ভূমিকা ছিল, তা হলো ন্যারেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম। অর্থাৎ মন থেকে যেটা ভেবে নেওয়া হয় সেটাকেই ঠিক বলে মেনে নেওয়া।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।